আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা এনসিইআরটির নবম শ্রেণীর ষষ্ঠম যে অধ্যায়টা রয়েছে কলা, উদ্ভিদ কলা এবং প্রাণী কলা, পুরোটাই আমি একদম তোমাদের এনসিইআরটির পাঠ্য বইয়ের লাইন খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু এখানে এমসিকিউ তুলেছি। মোটামুটি সিক্সটি প্লাস এমসিকিউ আছে, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু মনে মনে হলেও নিজে আগে অ্যান্সার করবে। আর আমি তোমাদের দেখো এনসিইআরটির প্রত্যেকটা অধ্যায় তোমাদের খুব সুন্দর করে দুইবার করে আমি বুঝিয়ে দিয়েছি। সমস্ত রেকর্ডেড ক্লাস এবং সমস্ত পিডিএফ তোমরা আমাদের একটা নির্দিষ্ট টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে কিন্তু পেয়ে যাবে। যারা এই সমস্ত ক্লাস এবং সমস্ত পিডিএফগুলো নিতে ইচ্ছুক সঙ্গে সঙ্গে এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবা, six two nine six zero five three four five nine, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবা। আমি কিন্তু তাহলেই আর কিছু তোমাদের অ্যাডমিশন ফি রেখেছি, তার মাধ্যমে কিন্তু আমি তোমাদের টেলিগ্রামে অ্যাড করে দেবো। চলো এবার প্রত্যেকটা প্রশ্ন বলবো, দুই সেকেন্ড সময় দেবো, নিজে অ্যান্সার করবা। বলো কলা কি? কলা কি? কোষ যেগুলো উৎপত্তি দিক থেকে একই কিন্তু গঠনগত এবং কার্যগত দিক থেকে আলাদা, তাকে কি কলা বলে? নাকি কোষ যেগুলো উৎপত্তিগত দিক থেকে আলাদা কিন্তু আকৃতি ও কার্যগত দিক থেকে একই, সেটাকে কলা বলে? নাকি বলবা দাদা যে কোষ যেগুলি গঠনগত এবং কার্যগত দিক থেকে আলাদা, নাকি এমন কিছু কোষ যেগুলো উৎপত্তি, আকার এবং কার্যগত দিক থেকে একই, কাকে কলা বলবে? সঠিক উত্তর কী হবে? অপশান ডি, যারা বলেছো যে কোষ এমন কিছু কোষ মানে যেগুলো উৎপত্তি, আকার এবং কার্যগত দিক থেকে একই, তাদেরকেই আমরা কি বলবো? কলা বলবো। বলো বলো যে উৎপত্তিগতভাবে এক এবং নির্দিষ্ট কিছু কাজ করতে সক্ষম কোষ সমষ্টিকে বলা হয় ড্যাশ, কি বলা হয় বলো? যেমন পেশি কোষ আমাদের শরীরের পেশি গঠন করে, যা আমাদের নাড়াচাড়া করতে সাহায্য করে। তা কী হবে সেটা? সঠিক উত্তর কলা যারা বলেছো, তাই না? যে উৎপত্তিগতভাবে একই এবং কিছু নির্দিষ্ট কাজ করতে সক্ষম কোষ, এরকম কোষ সমষ্টিকেই কলা বলে। বলো পরের প্রশ্ন, যে ড্যাশ কলা একমাত্র উদ্ভিদ কলা যা কোষ বিভাজনের ফলে নতুন কোষ তৈরি করে। বলো কোন কলা? প্যারেনকাইমা, কোলেনকাইমা, ভাজক কলা নাকি জাইলেম? সঠিক উত্তর অপশান সি, যারা বলেছ ভাজক কলা একমাত্র উদ্ভিদ কলা যা কোষ বিভাজনের ফলে নতুন কোষ তৈরি করে। বলো ড্যাশ কলার কোষগুলি অধিক সক্রিয়, তাদের মধ্যে গাঢ় সাইটোপ্লাজম, পাতলা কোষ প্রাচীর, কেন্দ্রীয় নিউক্লিয়াস ও কম সংখ্যক ভ্যাকুয়াল রয়েছে। তা কোন কলার কথা আর কি এখানে বলা হচ্ছে বলো? ভাজক কলা নাকি তোমার হচ্ছে কোলেনকাইমা, প্যারেনকাইমা না স্ক্লেরেনকাইমা? সঠিক উত্তর কী হবে? যে ভাজক কলার কোষগুলো অধিক সক্রিয়, তাদের মধ্যে গাঢ় সাইটোপ্লাজম, পাতলা কোষ প্রাচীর, কেন্দ্রীয় নিউক্লিয়াস এবং কম সংখ্যক ভ্যাকুয়াল থাকে। বলো যে নিম্নলিখিত কোনটি কাণ্ড ও মূলের উপরিভাগে পাওয়া যায়? বলো কাণ্ড ও মূলের উপরিভাগে কি পাওয়া যায়? শীর্ষক ভাজক কলা, প্যারেনকাইমা, স্ক্লেরেনকাইমা না পার্শ্বস্থ ভাজক কলা? তা বুঝতেই পারছো যে ওপরিভাগে অর্থাৎ শীর্ষক ভাজক কলা যারা বলেছ সঠিক হয়ে যাচ্ছে। বলছে যে যে কলা যে কলা প্রান্ত দেশে পাশাপাশি অবস্থান করে এবং কাণ্ডের ঘের বা প্রান্তের বৃদ্ধি ঘটায় তাকে কি বলে? পার্শ্বস্থ ভাজক কলা, ক্যাম্বিয়াম, অগ্রস্থ ভাজক কলা নাকি শীর্ষস্থ ভাজক কলা? সঠিক উত্তর অপশান এ যারা বলেছ যে পার্শ্বস্থ ভাজক কলা হয়ে যাবে। প্রশ্নের মাধ্যমে ভালো করে পড়লেই বুঝতেই পারছো। বলো নিবেশিত ভাজক কলা পাওয়া যায় কোথায়? নিবেশিত ভাজক কলা পাওয়া যায় কাণ্ডের ক্রমবর্ধমান অগ্রভাগে, মূলের ক্রমবর্ধমান অগ্রভাগে, পাতার গোড়ার দিকে নাকি তোমার ওই পাতার ক্রমবর্ধমান অগ্রভাগে? কোথায় বলো? সঠিক উত্তর অপশান সি যারা বলেছ যে পাতার গোড়ার দিকেই নিবেশিত ভাজক কলা পাওয়া যায়। তারপরে বলো যে তিন ধরনের সরল স্থায়ী কলা হলো প্যারেনকাইমা, সঙ্গীকোষ, স্ক্লেরেনকাইমা নাকি তোমার প্যারেনকাইমা, কোলেনকাইমা ভাজক কলা, নাকি প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা, নাকি ফ্লোয়েম, কোলেনকাইমা নাকি স্ক্লেরেনকাইমা? বলো সঠিক উত্তর কী হবে? তো এগুলো তুমি হচ্ছে বুঝতেই পারছো যে তিন ধরনের সরল ভাজক কলা তোমার হয়ে যাবে প্যারেনকাইমা, কোলেনকাইমা আর স্ক্লেরেনকাইমা। অপশান সি যারা বলেছো তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। বলো যে ড্যাশের অগ্রভাগে ড্যাশের অগ্রভাগে অগ্রস্থ ভাজক কলা পাওয়া যায়, বলো কাণ্ড ও মূলের অগ্রভাগে নাকি শাখা প্রশাখা ও মূলের অগ্রভাগে, পাতা ও মূলের অগ্রভাগে না মূলের অগ্রভাগে অগ্রস্থ ভাজক কলা পাওয়া যায়? কি হবে সঠিক উত্তর? অপশান এ যারা বলেছো যে কাণ্ড ও মূলের অগ্রভাগে অগ্রস্থ ভাজক কলা পাওয়া যায়। দেখো তুমি যদি এই অধ্যায়টা তুমি যদি আমার কাছ থেকে হোক বা নিজে হোক বা যেখান থেকে খুশি হোক এই অধ্যায়টা এনসিইআরটির পাঠ্য বই যদি খুব ভালো করে দুই তিনবার যদি পড়ে রাখো তাহলে এইসব প্রশ্ন তোমার কাছে কিচ্ছু না, একদম পাতি প্রশ্ন। প্রশ্ন চোখে আসা মাত্রই সঙ্গে সঙ্গে অ্যান্সার করতে পারছো তুমি। কিন্তু যদি অ্যান্সার করতে না পারো, এখনও সময় আছে, প্রত্যেকটা অধ্যায় এখনও কিন্তু এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রত্যেকটা অধ্যায় ভালো করে বুঝে নাও, ঠিক আছে? তারপরে কিন্তু এমসিকিউগুলো করবা আর চেষ্টা করবা যেন সাতটা প্রশ্ন যদি আমি আনি সাতটাই তুমি সঠিক করার চেষ্টা করবা। বলো উদ্ভিদ দেহে মেরিস্টেমেটিক টিস্যু তার কোষ বিভাজন ক্ষমতা হারিয়ে ফেলে এবং স্থায়ী আকৃতি নিয়ে নির্দিষ্ট কাজ করে, এই পদ্ধতিকে কি বলা হয়? বলো বলো উদ্ভিদ দেহে মেরিস্টেমেটিক টিস্যু তার কোষ বিভাজন মানে মেরিস্টেমেটিক টিস্যু মানে ভাজক কলার কথা বলছে, বুঝতে পারছো? উদ্ভিদ দেহে ভাজক কলা তোমার ওই কোষ বিভাজন ক্ষমতা যখন হারিয়ে ফেলে এবং স্থায়ী একটা আকৃতি নিয়ে নেয়, তাই না? তা নিয়ে তখন একটা নির্দিষ্ট কাজ করে, সেই পদ্ধতিকে তুমি কি বলবে? সঙ্গে সঙ্গে চারটে অপশান দেখো, দেখে বলবা দাদা, সেই পদ্ধতিকে বলে ডিফারেন্সিয়েশন। অপশান সি যারা বলেছো কি বলে? ডিফারেন্সিয়েশন, ঠিক আছে? বলো যে কোন কলার কোষগুলো কোনা বরাবর, কোনা মানে কি কর্নার আর কি, বুঝতে পারছো? কোনা বরাবর অগোছালোভাবে স্থূল হয় কোন কলার কোষগুলো বলো? কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা, প্যারেনকাইমা না এরেনকাইমা? সঠিক উত্তর কোলেনকাইমা। যারা বলেছ যে কোলেনকাইমার কলার কোষগুলো কোনা বরাবর অগোছালোভাবে স্থূল হয়। বলো বলো যে ড্যাশ জমা হওয়ার দরুন স্ক্লেরেনকাইমার কোষ প্রাচীর পুরু হয়, কি জমা হওয়ার দরুন? সঠিক উত্তর কি হবে? লিগনিন, কিউটিকল, পেপটিন নাকি সুবেরিন? সঠিক উত্তর লিগনিন। যারা বলেছ যে লিগনিন জমা হওয়ার দরুন মানে জন্যই আর কি স্ক্লেরেনকাইমার কোষ প্রাচীরগুলো পুরু হয়ে থাকে। বলো নিম্নলিখিত কোনটি গাছের এপিডার্মিসের কাজ নয়? বলো কোনটি এপিডার্মিসের কাজ নয়? সুরক্ষা প্রদান করা, রোম দ্বারা তোমার একটি নিরোধক স্থির বায়ু স্তর তৈরি করা, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করা নাকি সালোক সংশ্লেষ করা? বলো সঠিক উত্তর কি হবে? যে সালোক সংশ্লেষ করা, এটা কিন্তু কোনো রকমের কোনো এপিডার্মিসের কাজ কি কাজ নয়, বুঝতেই পারছো, অপশান ডি অ্যান্সার করেই দিয়েছো। বলো যে নিম্নলিখিত কোন কলার মধ্যে বৃহত্তম আন্তঃকোষীয় স্তর দেখা যায়? বলো বলো কোন কলার মধ্যে বৃহত্তম আন্তঃকোষীয় স্থান দেখা যায়? তোমার এই প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা না জাইলেম? সঠিক উত্তর অপশান এ যারা বলেছ যে প্যারেনকাইমার কলার কোষগুলির মধ্যে কিন্তু বৃহৎ আন্তঃকোষীয় স্থান দেখা যায়। বলো নিম্নলিখিত কোন কলার কোষগুলি জীবিত, প্রসারিত এবং কোন বরাবর অনিয়মিতভাবে বিন্যস্ত থাকে? বলো, একটু আগেই দেখে নিয়েছো। বলো তাহলে সঠিক উত্তর কী হবে? চারটে অপশান দেখে বলবা সঙ্গে সঙ্গে দাদা কোলেনকাইমা হয়ে যাবে সঠিক উত্তর, তাই না? যে কোলেনকাইমার কোষগুলো জীবিত, প্রসারিত এবং কোনা বরাবর অনিয়মিতভাবে কি থাকে? বিন্যস্ত থাকে। বলো নিম্নলিখিত কোন স্থায়ী কলা মৃত কোষ দ্বারা গঠিত? বলো চারটে অপশান দেখো, বলো প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা আর এরেনকাইমা, এর মধ্যে এগুলো তো সবই স্থায়ী কলা, তাই এর মধ্যে তোমার হচ্ছে কোনটা আর কি মৃত কোষ দ্বারা গঠিত? বলো সঠিক উত্তর স্ক্লেরেনকাইমার কলার কোষগুলো কিন্তু মৃত কোষ দ্বারা গঠিত, অপশান সি যারা বলেছো। বলো তারপরে যে নিম্নলিখিত কোন কলা দুটি নালিকা বান্ডিল তৈরি করে? কোন কলা দুটি নালিকা বান্ডিল তৈরি করে? Parenchyma, collenchyma, sclerenchyma phloem, xylem phloem, sclerenchyma আর জাইলেম। কী হবে সঠিক উত্তর? অপশান সি যারা বলেছো জাইলেম ফ্লোয়েম, তাই না? নালিকা বান্ডিল তৈরি করে। বলো যে ড্যাশ উদ্ভিদ কলা পরিণত অবস্থায় জীবিত প্রোটোপ্লাজম ধারণ করতে পারে না। কোন উদ্ভিদ কলা পরিণত অবস্থায় জীবিত প্রোটোপ্লাজম ধারণ করতে পারে না? সঠিক উত্তর কি হবে? চারটে অপশান দেখে বলবা, স্ক্লেরেনকাইমার কলা পরিণত অবস্থায় জীবিত প্রোটোপ্লাজম ধারণ করতে পারে না, অপশান সি যারা বলেছ। বলো যে ফ্লোয়েম কলা উদ্ভিদে কি কাজ করে বলো? মানে মোদ্দা কথা ফ্লোয়েম কলার কাজ কি? একদম ইজি একটা প্রশ্ন বলে ফেলো যে ফ্লোয়েম কলার কাজ কি? খাদ্য পরিবহন করা, অপশান এ যারা বলে দিয়েছো সঠিক উত্তর হয়ে গেছে। বলো যে নিম্নলিখিত কোন কলাগুলি মূল থেকে দ্রবীভূত লবণ এবং জল পরিবহন করে? বলো মূল থেকে লবণ এবং জল পরিবহন করে কোন কলা? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশান বি যারা বলেছো জাইলেম, তাই না? জাইলেমের কাজ কি? যে মূলের মাধ্যমে তোমার হচ্ছে মাটির তল থেকে জল এবং খনিজ লবণ নিয়ে যাওয়া পাতায়, তাই না? তারপরে বলো যে নিম্নলিখিত কোন কলা সালোক সংশ্লেষে সক্ষম? সালোক সংশ্লেষ করতে পারে কোন কলা? প্যারেনকাইমা, কোলেনকাইমা, প্যারেনকাইমা, ক্লোরেনকাইমা নাকি স্ক্লেরেনকাইমা? নাম দুটো ভালো করে দেখবে, ক্লোরেনকাইমা, স্ক্লেরেনকাইমা। সঠিক উত্তর কী হবে বলো? অপশান সি যারা বলে দিয়েছ ক্লোরেনকাইমা। মাথায় রাখবে স্ক্লেরেনকাইমা আর ক্লোরেনকাইমা কিন্তু আলাদা, বুঝতে পারলে? কারণ কি? কারণ ক্লোরেনকাইমার কলার মধ্যে ক্লোরোফিল থাকে। চলো বলছে যে কোন স্থায়ী কলা উদ্ভিদকে শক্ত এবং অনমনীয় বানায়? বলো কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা, প্যারেনকাইমা, এরেনকাইমা। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর দাদা স্ক্লেরেনকাইমা হচ্ছে কলার কোষগুলি কি উদ্ভিদদেরকে শক্ত এবং অনমনীয় নমনীয় বানায়, অপশান বি যারা বলেছ। বলো যে কোন কলার উপস্থিতির জন্য নারকেলের মালা শক্ত হয়? বলো, একটু আগে দেখে নিলে যে শক্ত হয়, শক্তর কথা বলছে, নারকেলের মালা শক্ত হয় কিসের জন্য? দেখো চারটে দেখে সঙ্গে সঙ্গে বলবা দা স্ক্লেরেনকাইমা হয়ে যাবে সঠিক উত্তর, অপশান ডি। বলো জাইলেমের কোন অংশ জল পরিবহন করে না? দেখো জাইলেম জল পরিবহন করে ঠিকই, কিন্তু জাইলেমের মধ্যে ভাগ আছে, তার মধ্যে কোন অংশটা জল পরিবহন করে না? ভালো করে আমি কিন্তু বুঝিয়ে দিয়েছি। এখন যদি বলো দাদা এসব পারবো না, তাহলে কিন্তু হবে না, খুব খারাপ হয়ে যাবে। বলো তো সঠিক উত্তর জাইলেম তন্তু, অপশান সি যারা বলে দিয়েছো সঠিক হয়ে যাচ্ছে। তারপরে বলো নিচের কোন স্থায়ী টিস্যু উদ্ভিদকে জলে ভাসতে সাহায্য করে? দেখো দেখে বলো কোন স্থায়ী টিস্যু উদ্ভিদকে জলে ভাসতে, জলে ভাসতে, তার মানে সঠিক উত্তর এরেনকাইমা, তাই না? অপশান বি যারা বলেছো। বলো যে কোলেনকাই কোলেনকাইমা কলা সম্পর্কে কোনটি সঠিক নয় কিন্তু, ঠিক আছে? তো এক নম্বরে বলছে যে উদ্ভিদ দেহের নমনীয়তা বজায় রাখার জন্য দায়ী।
দু নম্বরে বলছে এই কলার কোষে কিছু বড় বড় বায়ুগহ্বর দেখা যায়। এই কলা উদ্ভিদকে যান্ত্রিক সহায়তা প্রদান করে। এই কলার কোষগুলো সজীব, লম্বাটে এবং অসমভাবে স্থূল প্রাচীর যুক্ত হয়। তাহলে এর মধ্যে কোনটা কোলেনকাইমার কলা সম্পর্কে সঠিক নয় সেইটা তুমি আমাকে বলে দাও। সঠিক উত্তর কী হবে? অপশান দুই, যে এই কলার কোষে কিছু বড় বড় বায়ুগহ্বর দেখা যায়, বড় বড় বায়ুগহ্বর কখনোই দেখা যায় না, তাই না? অপশান দুই এখানে সঠিক উত্তর হয়ে যাবে। বলো মরু অঞ্চলের উদ্ভিদদের এপিডার্মিসে মোম জাতীয় পুরু ড্যাশের আবরণ থাকে, কিসের আবরণ থাকে বলো? দেখো পেকটিন, এই পেপটিন হবে, পেপটিন, কিউটিন, সেলুলোজ, লিগনিন, কোনটা হবে বলো? সঙ্গে সঙ্গে বলে দিয়েছো যে দাদা কিউটিন, তাই না? যে যে মরু অঞ্চলে উদ্ভিদদের এপিডার্মিসে যে মোম জাতীয় আবরণী থাকে তাকে কিউটিন বলে। বলো প্রধানত দুই ধরনের উদ্ভিদ কলা হলো ড্যাশ ও ড্যাশ, বলো বলো একদম ইজি প্রশ্ন, সঙ্গে সঙ্গে বলেই দিয়েছো চারটে অপশন দেখা মাত্রই যে কি ভাজক কলার স্থায়ী কলা, সঙ্গে সঙ্গে ভাজক কলার স্থায়ী কলা, এই যে অপশান সিতে রয়েছে আর কি। তারপরে বলো বলো ড্যাশ কলার অধিক আন্তঃকোষীয় বিভাজন স্তরের জন্য কোষগুলো ফাঁকা ফাঁকা অবস্থান করে। কোন কলার কোন কলায় অধিক আন্তঃকোষীয় বিভাজন বিস্তারের জন্য কোষগুলি ফাঁকা ফাঁকা অবস্থান করে বলো? সঙ্গে সঙ্গে বলেই দিয়েছো অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর দাদা, প্যারেনকাইমার কলার কোষগুলো আন্তঃকোষীয় বিভাজন স্তরের জন্য ফাঁকা ফাঁকা অবস্থান করে। বলছে নিম্নের কোনটি বায়ুমণ্ডল এবং উদ্ভিদদের মধ্যে গ্যাসীয় আদান প্রদানে সক্রিয় ভূমিকা পালন করে বলো? গ্যাসীয় পদার্থ আদান প্রদানে বুঝতেই পারছো, উত্তর হয়ে যাবে রক্ষী কোষ, তাই না? বলো যে কর্কের প্রাচীরে ড্যাশের কারণে এদের কোষ প্রাচীর গ্যাস ও জলে অভেদ্য, কিসের কারণে? কর্কের প্রাচীরে কি থাকার জন্য কোষ প্রাচীরের কোষ প্রাচীর গ্যাস এবং জল অভেদ্য, অভেদ্য মানে ঢুকতে পারে না আর কি। বলো সেলুলোজ, লিগনিন, সুবেরিন না কিউটিন? সঠিক উত্তর সুবেরিন, অপশান সি যারা বলেছো মানে তিন। তারপরে বলো যে ফ্লোয়েমের কোন কোষটি একটি মৃত কোষ, বলো ফ্লোয়েমের কোন কোষটি একটি মৃত কোষ? সঙ্গে সঙ্গে বলবা দাদা ফ্লোয়েম তন্তু হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে বলো জাইলেম বাহিকা জল ও খনিজ লবণ ড্যাশ পরিবহনে সাহায্য করে, বলো উপরের দিকে নিয়ে যায়, নিচের দিকে, নাকি দুই দিকেই যায়, নাকি চারিদিকে যায়, কোনটা হবে সঠিক উত্তর সেটাই বলছে। ঊর্ধ্বমুখী, নিম্নমুখী, ঊর্ধ্ব নিম্নমুখী না বহুমুখী? সঙ্গে সঙ্গে বলেই দিয়েছো একদম ইজি দাদা, ঊর্ধ্বমুখী, তাই না? জাইলেম বাহিকা কি করে ওই মানে মূলের দ্বারা আর কি জল পাতায় নিয়ে যায়, তাহলে ঊর্ধ্বমুখী নিয়ে যায়। যাই হোক, এই ছিল তোমাদের উদ্ভিদ কলা। এবার প্রাণী কলাটা দেখে নাও। প্রথম প্রশ্ন কি বলছে দেখো, প্রাণী কলার বলছে যে সকল জটিল প্রাণীর দেহ কেবলমাত্র ড্যাশটি মৌলিক ধরনের কলা দ্বারা গঠিত, বলো।
বলো সকল জটিল প্রাণীর দেহ কত রকমের কলা দ্বারা গঠিত? চার হাজার রকম, চারশো চল্লিশ না চারটি? কি কত ধরনের? চার ধরনের, চারটি মৌলিক ধরনের বা বলতে পারো চার ধরনের কলা দ্বারা গঠিত, অপশান চার যারা বলেছ। বলো নিম্নলিখিত কোন নিম্নলিখিত কোন কলা আন্তর্যন্ত্রগুলোর একটিকে আরেকটি থেকে আলাদা রাখতে ব্যবধায়ক গঠন করে? কোন কলা? আবরণী কলা, যোগ কলা, পেশি কলা না স্নায়ু কলা? সঠিক উত্তর কি হবে? আবরণী কলা, অপশান এক যারা বলেছ। বলো আবরণী কলা সম্পর্কে নিম্নের কোনটি সঠিক নয়? ভালো করে পড়বে, নয় বলেছে কিন্তু। তা প্রথমে বলছে যে আবরণী কলার কোষগুলো ঘন সন্নিবিশিষ্ট, আন্তঃকোষীয় স্থান প্রায় নেই, এই কলার মধ্যে অধিক পরিমাণে সংযোজক পদার্থ রয়েছে, অধিক পরিমাণে বলেছে, ঠিক আছে। আর বলছে এই কলা তন্তুময় বহিঃকোষীয় ভিত্তি পর্দা দ্বারা নিচের কোষ কোষ স্তরটি থেকে পৃথক থাকে। তা চারটে অপশান পড়া মাত্রই সঙ্গে সঙ্গে তুমি অপশান তিন সঠিক করে দিয়েছো যে দাদা এই কলার মধ্যে অধিক পরিমাণে সংযোগ পদার্থ থাকে না, তাই না? বলো নিম্নলিখিত কোনটি বা কোনগুলো আবরণী কলার ধরন বা প্রকারভেদ বলতে পারো? আইসাকার, ঘনকাকার, স্তম্ভাকার, গ্রন্থিযুক্ত। দেখা মাত্রই বলেই দিয়েছো দাদা, কী হবে? যে সবগুলোই তো তো আবরণী কলার ধরন, তাহলে অপশান চার আমাদের সঠিক উত্তর হবে। বলো নিম্নলিখিত কোন আবরণী কলার একটি প্রভেদক বেদ্য পর্দা রূপে বিভিন্ন বস্তু পরিবহনে সাহায্য করে? বলো বলো কোন আবরণী কলার একটি প্রভেদক বেদ্য পর্দা রূপে বিভিন্ন বস্তু পরিবহনে সাহায্য করে? চারটে অপশান দেখা মাত্রই বলবা কি দাদা শল্কাকার আবরণী কলা হয়ে যাবে সঠিক উত্তর। বলো কোন কলা আমাদের মুখের ভেতরের আবরণ তৈরি করে? কোন কলা? সঙ্গে সঙ্গে বলে দিবা দাদা সরল স্কোয়ামাস আবরণী কলা আমাদের মুখের ভেতরের আবরণ তৈরি করে। বলো কোন কলার কোষগুলি একটি নির্দিষ্ট সজ্জাক্রমে স্তরে স্তরে, কিভাবে স্তরে স্তরে সজ্জিত থেকে কলাকে ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করে? তা কোন ধরনের কলার কথা বলা হচ্ছে এখানে? রোসম স্তম্ভাকার আইসা আবরণী কলা, নাকি সরল স্কোয়ামাস আবরণী কলা, না স্তরিত স্কোয়ামাস আবরণী কলা, না স্তম্ভাকার আবরণী কলা? সঙ্গে সঙ্গে বলেই দিবা দাদা সঠিক উত্তর যে স্তরিত, যে বলেই দিয়েছে স্তরে স্তরে মানে স্তরিত স্কোয়ামাস আবরণী কলা আর কি, বুঝতে পারছো? বলো নিম্নলিখিত কোন অংশে স্তম্ভাকার আবরণী কলা পাওয়া যায়? কোথায় পাওয়া যায় বলো? চারটে অপশান দেখা মাত্র বলবা দা পাকস্থলীতে, পাকস্থলীতে কিন্তু এই স্তম্ভাকার আবরণী কলা পাওয়া যায়। বলো আইসাকার আবরণী কলা প্রাণীদের ফুসফুসের অ্যালভিওলাই এবং অন্যান্য অংশে পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, যেখানে ড্যাশের সংকোচন ও প্রসারণ ঘটে কি অস্থায়ী, একবার, কদাচিৎ না নিয়মিত? বলো।
কি হবে সঠিক উত্তর? যেখানে অস্থায়ী অস্থায়ী সংকোচন এবং প্রসারণ ঘটে সেখানেই কিন্তু তোমার এই আইসাকার আবরণী কলা হচ্ছে পাওয়া যায়। কোথায়? ফুসফুসের অ্যালভিওলাই, ঠিক আছে। আর এখানে কিন্তু কি হয়? অস্থায়ী সংকোচন এবং প্রসারণ ঘটে। বলো কিডনিকে কিডনিকে যান আমাদের কিডনিকে যান্ত্রিক সাহায্য করতে ড্যাশ আবরণী কলার ভেতরের স্তরের অবস্থান করে। বলো কিডনিকে যান্ত্রিক সাহায্য করতে মানে কি? যান্ত্রিক সাহায্য মানে বলতে পারো যে দাদা বাইরের হাত থেকে আর কি পৃথক করা বা আলাদা আলাদা রাখা, ঠিক আছে। সেই যান্ত্রিক সাহায্য করতে আর কি কোন ধরনের আবরণী কলার আর কি ভেতরের স্তরে অবস্থান করে? সঠিক উত্তর কি হবে? অপশান হচ্ছে এখানে বলবা এ, যে ঘনকাকার, মাথায় রাখবে যে ঘনকাকার আবরণী কলা, ঠিক আছে। বলো স্তরিত স্কোয়ামাস আবরণী কলা কোথায় পাওয়া যায়? তো স্তরিত স্কোয়ামাস আবরণী কলা দেখা মাত্রই বলে দেবা দাদা ত্বকে পাওয়া যায়। শ্বাসনালীর বলছে শ্বাসনালীর আবরণী কলায় উপস্থিত যে চুলের মতো গঠন নড়াচড়া করতে পারে তাকে কি বলা হয়? ফ্লাজেলা, সিলিয়া, মাইক্রোভিলাই নাকি কি বলছে স্টেরিওসিলিয়া? কি হবে সঠিক উত্তর? জানোই যে সিলিয়া, তাই না? অপশান খ যারা বলেছো। বলো রক্ত এবং অস্থি ড্যাশের উদাহরণ, কি ধরনের কলা এরা? যোগ কলা, আবরণী কলা, ভাজক কলা না স্নায়ু কলা? সঙ্গে সঙ্গে বলেই দিয়েছো রক্ত এবং অস্থি কিন্তু দাদা যোগ কলা, তাই না? বলছে রক্তের তরল অংশকে কি বলে? বলো বলো রক্তের তরল অংশকে কি বলে? প্লাজমা বলে। বলো অস্থির ধাত্র, দেখো আমি তাড়াতাড়ি বলছি কেন বলতো, কারণ এসব ইজি প্রশ্ন তোমরা যারা ভালো মতো পড়ে নিয়েছো না, প্রশ্ন আমার বলার সঙ্গে সঙ্গেই কিন্তু অপশান না দেখেই অ্যান্সার বলে দিচ্ছ, সেজন্য আমি আর বেশি লেট করছি না। বলো অস্থির ধাত্র নিম্নলিখিত কোন উপাদান দ্বারা গঠিত? অস্থির ধাত্র বা ম্যাট্রিক্স সঙ্গে সঙ্গে বলে দেওয়া দাদা ক্যালসিয়াম ও ফসফরাস। কোথায় রয়েছে? এই যে অপশান দুই, ক্যালসিয়াম এবং ফসফরাস। বলো ড্যাশ একটি সংযোজক কলা যা দুটি অস্থিকে একে অপরের সাথে সংযুক্ত করে। দুটো হাড়কে একে অপরের সাথে যুক্ত করে কে? সঙ্গে সঙ্গে বলে দেওয়া দাদা লিগামেন্ট বা সন্ধি বন্ধনী হয়ে যাবে, তাই না? এবার বলো যে পেশিকে অস্থির সঙ্গে যুক্ত করে রাখে কে? পেশিকে অস্থির সঙ্গে যুক্ত করে রাখে, সঠিক উত্তর টেন্ডন, অপশান খ। বলো নিচের কোনটি টিস্যু মেরামত করতে সাহায্য করে? বলো এর মধ্যে কোনটা টিস্যু মানে কলা মেরামত করতে সাহায্য করে? কি হবে? শিথিল যোগ কলা, অর্থাৎ যাকে বলা হয় অ্যারিও অ্যারি অ্যারিওলার, ঠিক আছে? কি বলে? অ্যারিওলার বলা হয়, ঠিক আছে? অ্যারিওলার বা শিথিল যে অপশনে কিন্তু শিথিল যোগ কলাও থাকতে পারতো। বলো কোন কলা কোন কলা ধাত্র ধাত্র নিয়ে গঠিত এবং কোষগুলি ধাত্রের মধ্যে আবদ্ধ থাকে? বলো বুঝতেই পারছো কি হবে, যোগ কলা হয়ে যাবে সঠিক উত্তর। বলো কোন কলা ত্বকের নিচে এবং অভ্যন্তরীণ অঙ্গগুলির মধ্যে অঙ্গগুলির মধ্যে তৈরি হয় আর কি, বলো। বলো ত্বকের নিচে আর অভ্যন্তরীণ অঙ্গগুলোর মধ্যে, বুঝতেই পারছো দাদা, মেদ, মেদ কলা বা মেদ অ্যাডিপোস হয়ে যাবে সঠিক উত্তর। বলছে পেশি কলা কত ধরনের? বলো পেশি কলা কয় রকমের? তিন রকমের। কয় রকমের? তিন রকমের। বলো নিম্নলিখিত কোন পেশি কলা তোমার এই পেরিস্টালসিস এবং শরীরের অন্যান্য অনৈচ্ছিক কাজগুলি করতে আর কি সাহায্য করে? বলো কোন পেশি কলার কথা বলা হচ্ছে, বলে দিবা যে মসৃণ পেশি কলা, তাই না? বলো নিম্নলিখিত কোনটি সঠিকভাবে সরেক পেশির সম্পর্কে বর্ণনা? দেখো সরেক পেশির সঠিক বর্ণনা কি, চারটে অপশান ভালো করে দেখে নাও, আমি আর বলছি না, সঙ্গে সঙ্গে বলেই দিবা দাদা আমরা পড়েই নিয়েছি যে সরেক পেশির কোষগুলো দীর্ঘ হয়, নলাকার হয়, শাখাবিহীন হয় আর বহু নিউক্লিয়াস যুক্ত হয়, তাই না? বলো কোন পেশি সংকোচন প্রসারণের মাধ্যমে খাদ্যবস্তুকে হজম করতে সাহায্য করে? বলো কোন পেশি, কোন পেশি সংকোচন প্রসারণের মাধ্যমে খাদ্যবস্তুকে হজম করতে সাহায্য করে? কোন পেশি? মসৃণ পেশি, অপশান গ আর কি যারা বলেছ। বলো কোন পেশির কোষগুলি লম্বা, সুচালো এবং মাকু আকৃতির, এদের মধ্যে একটি মাত্র নিউক্লিয়াস থাকে? তা বুঝতেই পারছো সেটা হচ্ছে অরেক পেশি। কি পেশি? অরেক পেশি হয়ে যাবে। বলো নিম্নলিখিত কোন পেশিকলার কোষগুলি শাখা প্রশাখাযুক্ত? শাখা প্রশাখাযুক্ত মানেই কি হয়ে যাবে? হৃৎপেশি, তাই না? বলো একটি নিউরনের সবচেয়ে লম্বা অংশ কতদূর পর্যন্ত লম্বা হতে পারে? দেখে নাও, দেখে বলো কতদূর পর্যন্ত লম্বা হতে পারে? দাদা এক মিটার পর্যন্ত লম্বা হতে পারে। বলো নিউরনের কোন অংশটি সংকেত গ্রহণ করে? তা গ্রহণের কথা বলেছে, সংকেত গ্রহণ করে কোনটি? নিউরনের ডেন্ডন। আর সংকেত প্রেরণ করে কোনটি বলো? বুঝতেই পারছো যে তাহলে অ্যাক্সন হয়ে যাবে সঠিক উত্তর, আর নেই। তাহলে এই ছিল তোমাদের প্রাণীকলার উদ্ভিদ কলা, যেগুলো আমি একদম এনসিইআরটির পাঠ্য বই এক একটা প্রশ্ন তুমি বাইরে থেকে পাবে না, সব কিন্তু পাঠ্য বই খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে? আশা করি তোমরা সকলেই ভালো মতো অ্যান্সার করেছো। এবার যদি পারো তাহলে খুব ভালো লাগে যে একটু ছোট্ট করে কমেন্ট যদি করো যে দাদা তুমি তো আজকে এই যে বাষট্টি কি তেষট্টিটা যাই হোক মোটামুটি ষাটটা মতো আছে, ষাটটার মধ্যে তুমি কতগুলো পারলে আমাকে সেটা একটু জানাও তো দেখি। ষাটটার মধ্যে তুমি কি তুমি কি ফিফটি ফাইভ প্লাস অ্যান্সার করতে পেরেছো? যদি পারো তাহলে মনে করবা হ্যাঁ অধ্যায়টা তোমার ঠিক আছে, মোটামুটি বেশ ভালোই আছে মোটামুটি, ঠিক আছে। যদি সিক্সটিতে সিক্সটি সঠিক বলতে পারো তবেই বুঝবা যে হ্যাঁ অধ্যায়টা পুরোপুরি কমপ্লিট, এখন শুধু রিভিশন করার পালা। যদি ষাটটার মধ্যে তিরিশটা মতো পারো তাহলে কিন্তু বস অবস্থা খুব খারাপ, একদম যাও বেসিক থেকে আবার কিন্তু অধ্যায়টা ভালো করে কনসেপ্ট ধরে পড়ে নাও, তারপরে কিন্তু এমসিকিউ করতে এসো, ঠিক আছে? সবাই ভালো করে পড়বে, রাখছি, জয় হিন্দ।